আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
সিপিবিতে আসছে নতুন নেতৃত্ব। সংসদ নির্বাচন একশো পনেরো প্রতীকের গ্যাজেট প্রকাশ, তালিকায় নেই শাপলা। ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারটি কল্পিত, দাবি বিএনপির। এবং সর্বশেষ জানাবো ত্রয়োদশ সংসদ নির্বাচন, বারো দলীয় জোটের শীর্ষ নেতারা কে কোন আসন চান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিপিবিতে আসছে নতুন নেতৃত্ব। বাংলাদেশের কমিউনিস্ট পার্টিতে আসছে নতুন নেতৃত্ব। নেতৃত্বে থাকছে না বর্তমান কমিটির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। চার দিন ব্যাপী ত্রয়োদশ কংগ্রেস সারা দেশ থেকে আসা প্রতিনিধিদের ভোটে নির্বাচিত কেন্দ্রীয় কমিটির তেতাল্লিশ সদস্যকে নিয়ে নতুন নেতৃত্ব নির্বাচনের বৈঠক চলছে। বৈঠকের প্রায় শেষ পর্যায়ে দুপুর বারোটায় প্রিন্স নিজেই সাংবাদিকদের বলেন, শাহ আলম প্রিন্স থাকছে না নতুন নেতৃত্বে। আসছে বৈঠকে উপস্থিত আরেকজন নির্বাচন সদস্য মানবেন্দ্র দেব বলেন, আমাদের নেতা নির্বাচনের বৈঠক চলছে, হয়তো কিছুক্ষণের মধ্যে জানতে পারবেন। সমাজ বদলের বদলের লক্ষ্যে শোষণ বৈষম্য বিরোধী বাম গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এই স্লোগান ধারণ করে শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে সিপিবি ত্রয়োদশ কংগ্রেসের সূচনা হয়। এরপর রাজধানীর এম বিএমএ মিলনায়তনে হয় কাউন্সিল অধিবেশন। সারা দেশ থেকে আসা পাঁচ শতাধিক প্রতিনিধি উপস্থিতিতে কাউন্সিল অধিবেশন শোক প্রস্তাব, ধার ও সাধারণ সম্পদের রিপোর্ট, রাজনৈতিক প্রস্তাব, গঠনতন্ত্র সংশোধনী প্রস্তাব, ক্রেডেনশিয়াল রিপোর্ট, অডিট কমিটির রিপোর্ট ও কন্ট্রোল কমিশনের রিপোর্ট উত্থাপন এবং তা নিয়ে আলোচনা ও অনুমোদন করা হয়। সব রিপোর্ট উপস্থাপন ও অনুমোদন শেষে কেন্দ্রীয় কমিটি নির্বাচন হয়। সোমবার গভীর রাতে নির্বাচনী ফলাফল ঘোষণার পর সমাপনী ভাষণ ও সমবেত কণ্ঠে কমিউনিটিস ইন্টারন্যাশনাল গাওয়ার মধ্য দিয়ে ত্রয়োদশ কংগ্রেসের সমাপ্তি ঘোষণা করা হয়। নির্বাচন অধিবেশনের আগে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তেতাল্লিশ জনের নাম প্রস্তাবের পর অধিবেশন কক্ষ থেকে নতুন বেশ কিছু নাম প্রস্তাব করা হয়। তা নিয়ে আলোচনা কয়েকজনের নাম প্রত্যাহার শেষে ছিয়াত্তর জন ভোটে অংশ নেন। এদের তাদের মধ্যে থেকে প্রতিনিধিদের সরকারি ভোটে তেতাল্লিশ জন নির্বাচন হয়। এই তেতাল্লিশ সদস্যের কেন্দ্রীয় কমিটি বসে সভাপতি, সাধারণ সম্পাদক, সভাপতিগুলো সদস্য, সম্পাদক মণ্ডলীর সদস্য সহ অন্যান্য পদে দায়িত্ব বন্টন করছেন। কোনো পদে একাধিক নাম এলে তেতাল্লিশ জনের ভোটে একজন নির্বাচিত হবেন।
সংসদ নির্বাচন একশো পনেরো প্রতীকের গ্যাজেট প্রকাশ, তালিকায় নেই শাপলা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিবন্ধিত দল ও স্বতন্ত্র প্রার্থীর জন্য একশো পনেরোটি প্রতীক সংরক্ষণ করেছে নির্বাচন কমিশন। এতে জায়গা পায়নি এনসিপির চাওয়া শাপলা প্রতীক। আর নৌকা প্রতীক স্থগিত থাকায় অন্য প্রতীক প্রার্থীদের বরাদ্দ করা যাবে বলে উল্লেখ করা হয়েছে। বিধিমালার তফসিলে সংসদ নির্বাচনে দলীয় স্বতন্ত্র প্রার্থীদের জন্য মোট উনসত্তরটি প্রতীক ছিল, এবার তা বাড়িয়ে একশো পনেরোটি হলো। বর্তমানে নির্বাচন কমিশনের পঞ্চাশটি দল নিবন্ধিত রয়েছে। এছাড়া নিবন্ধন বাতিল ও স্থগিত রয়েছে আরও পাঁচটি। এসব দলের বিপরীতে প্রতীকও সংরক্ষিত রয়েছে। এবার নতুন কয়েকটি দলও নিবন্ধন হতে যাচ্ছে। দলীয় প্রতীক বাইরে দলীয় প্রার্থীর বাইরে স্বতন্ত্র প্রার্থীদের জন্য প্রতীক সংরক্ষণে রেখেছে ইসি। নিবন্ধন প্রত্যাশী দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি শাপলা প্রতীক বিধিমালার তফসিলে রাখার দাবি করে আসছিল, কিন্তু নির্বাচন কমিশন এই প্রতীকটি আর রাখেনি। সেক্ষেত্রে দলটি আর শাপলা প্রতীক পাওয়ার সুযোগ নেই। নিবন্ধন পুনর্বহাল হওয়া জামায়াতের দাঁড়িপাল্লা প্রতীকও তালিকায় পুনর্বহাল হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধর পর দলটির নিবন্ধন স্থগিত রয়েছে। নৌকা প্রতীকটিও তালিকা থেকে বাদ দেওয়া দাবি উঠেছিল, তবে ইসি বিধিমালার সংরক্ষিত তালিকায় নৌকা প্রতীক বহাল রেখেছে, তাই স্থগিত রাখা হয়েছে। একশো পনেরোটি প্রতীক আপেল, আনারস, আম, আলমারি, ঈগল, উটপাখি, উদীয়মান সূর্য, একতারা, কাঁচি, কবুতর, কলম, কলস, কলার ছড়ি, শাপলা, কাপ, পিরিচ, কাস্তে, কেটলি, কুমির, কম্পিউটার, কলা, কুড়াল, কুলা, কুড়েঘর, কোদাল, খাট, খেজুর গাছ, গরুর গাড়ি, গাভী, গামছা, গোলাপ ফুল, ঘন্টা, ঘুড়ি, ঘোড়া, চাকা, চার্জার লাইট, চাবি, চিংড়ি, চেয়ার, চশমা, ছড়ি, ছাতা, জগ, জাহাজ, tubewell, tiffin carrier, table, table ঘড়ি, ট্রাক, টেলিফোন, টেলিভিশন রয়েছে প্রতীকের তালিকায়। ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারটি কল্পিত, দাবি বিএনপির। ভারতীয় গণমাধ্যম এই সময়ে প্রকাশ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকারটি মিথ্যা ও কল্পনাপ্রসূত বলে দাবি করেছে বিএনপি। বিএনপি সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপুর পাঠানো বিবৃতিতে বলা হয়েছে, বিএনপি মহাসচিব সম্প্রতি কোনো দেশি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকার দেননি। উদ্দেশ্য প্রণোদিতভাবে দল ও মহাসচিবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য কল্পনাপ্রসূত সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের জনগণের মনে সন্দেহ ও সংশয় তৈরি করা। ভারতের ওই গণমাধ্যমে বিএনপি মহাসচিবের বরাত দিয়ে তিরিশটি আসন না দেওয়া পিআর নিয়ে বিএনপিকে চাপ সৃষ্টি করেছে জামায়াত। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেওয়া উচিত সহ দেশের রাজনীতি নিয়ে নানা বক্তব্য তুলে ধরা হয়েছে। পরে এ নিয়ে গতকাল মঙ্গলবার দেশের রাজনৈতিক অঙ্গন উত্তাপ তৈরি হয়। তবে সাক্ষাৎকার দেওয়ার কথা অস্বীকার করেছেন দেওয়ার কথা অস্বীকার করেছেন বিএনপি মহাসচিব। যুক্তরাষ্ট্র টেলিফোন তিনি সমকালকে বলেছেন, এই পত্রিকাকে আমি সাক্ষাৎকার দেইনি, কথা হয়েছে, তবে এই ধরনের কোনো কথাই আমি বলি নাই। আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নিষিদ্ধ প্রসঙ্গে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের ব্যাপারে তো আমরা আগেই বলেছি। বিএনপির মহাসচিব বলেন, ওই নিউজটা ফেক, ওরা এআই দিয়ে মিথ্যা বিভ্রান্ত সংবাদ দিয়েছে। কোন রাজনৈতিক নেতা এই রকমের অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন, এটা উদ্দেশ্যমূলক। জামায়াত ইসলামীর তিরিশ আসন চাওয়ার বিষয়ে কোনো কথা আমি বলিনি, এটা এক ধরনের ষড়যন্ত্র। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির জন্য এমন কাজ করা হচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচন, বারো দলীয় জোটের শীর্ষ নেতারা কে কোন আসন চান? দেশে নির্বাচনের হাওয়া বইছে। জোরেশোরে কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে এবার ভোটের মাঠ থাকছে না ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। তাই নির্বাচনের মাঠে দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামী এবার একে অপরের মূল প্রতিদ্বন্দ্বী। তবে বসে নেই ছোট রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা। বড় দলের সম্ভাব্য প্রার্থীদের পাশাপাশি তারাও যে যার মতো আসন ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে বিশ দলীয় জোট ভেঙে দিয়ে সমমনাদের নিয়ে যুগপৎ আন্দোলনের নামে বিএনপি, সে সময় তাদের সঙ্গী হয় গঠনতন্ত্র মঞ্চ। বারো দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোটের শরিক দলগুলো খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের সঙ্গীদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ বিরোধী দীর্ঘ আন্দোলনের সংগ্রাম যারা ছিলেন তাদের মধ্যে এসব আসন ভাগ হবে, এটা মাথায় রেখে ছোট দলের একঝাঁক বড় নেতা প্রচারেও নেমে পড়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় পাশে থেকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।